আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আজকে আরেকটি নতুন জব সার্কুলার ভিডিওতে স্বাগতম। আজকে এমন একটি জব নিয়ে আলোচনা করব যেটি সম্পর্কে সবাই পরিচিত, বিকাশ। বিকাশে লেনদেন করেন না বা বিকাশের নাম শুনেননি এমন লোক বর্তমানে বাংলাদেশে পাওয়া যাবে না বললেই চলে। বিকাশের চাকরি পেতে দ্রুত আবেদন করুন। বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোবাইল ফোন ভিত্তিক অর্থ স্থানান্তর এম এফ এস সেবাদানকারী প্রতিষ্ঠানটি সিনিয়র অফিসার সহকারী ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল চোদ্দই ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠাইশে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, পদ হচ্ছে দুটি, লোকবল নির্ধারিত নয়, মানে দুটি পদে লোক নেবে কিন্তু কতজন নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, H T T P slash W W dot bKash dot com, যেই লিঙ্কের মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, পদের নাম সিনিয়র অফিসার সহকারী ম্যানেজার, বিভাগ মার্চেন্ট পেমেন্ট, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা চেয়েছে কমপক্ষে দুই বছর, চাকরির ধরন ফুল টাইম মানে আট ঘন্টা, কর্মক্ষেত্র অফিসে কোনো ফিল্ডে কাজ করতে হবে না, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে, বয়সসীমা উল্লেখ করা হয়নি, কর্মস্থল যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা ভিডিও শেষে অ্যাপ্লিকেশন করার জন্য প্রিপারেশন নিয়ে নেবেন। কারণ হচ্ছে বিকাশ বাংলাদেশের খুবই সুনামধন্য একটি আর্থিক লেনদেন প্রতিষ্ঠান এবং বিকাশ খুবই পরিচিত গ্রাম থেকে শহর সর্বজনীন। এমন একটি প্রতিষ্ঠানে চাকরি করা আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে। তাই আপনি এই সুযোগটি হেলায় নষ্ট না করে আপনি বেকার না থেকে অ্যাপ্লিকেশন করার প্রিপারেশন নিয়ে নিন। হতেও পারে এখানে আপনার একটি কর্মের সুযোগ। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে।
তো বন্ধুরা, আশা করছি এই নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ কোনো অংশ মিস করেন বা বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখবেন, আপনারা ক্লিয়ার হতে পারবেন আশা করছি। আর দেরি না করে ভিডিও শেষে অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি আপনি অ্যাপ্লাই করতে না পারেন, কোনো কম্পিউটার দোকানের হেল্প নেবেন, উনি আপনাকে অ্যাপ্লাই করে দিবে। ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করে, সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আজকে আরেকটি নতুন জব সার্কুলার ভিডিওতে স্বাগতম। আজকে এমন একটি জব নিয়ে আলোচনা করব যেটি সম্পর্কে সবাই পরিচিত, বিকাশ। বিকাশে লেনদেন করেন না বা বিকাশের নাম শুনেননি এমন লোক বর্তমানে বাংলাদেশে পাওয়া যাবে না বললেই চলে। বিকাশের চাকরি পেতে দ্রুত আবেদন করুন। বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোবাইল ফোন ভিত্তিক অর্থ স্থানান্তর এমএফএস সেবাদানকারী প্রতিষ্ঠানটি সিনিয়র অফিসার সহকারী ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল চোদ্দই ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠাইশে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, পদ হচ্ছে দুটি, লোকবল নির্ধারিত।